আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে ফুলকপির চপ বানিয়ে আনলাম, অনেক মজা হয়েছে। দেখেন, ফুলকপির চপের জন্য প্রথমে আটা গুলিয়ে নিলাম। ফুলকপিগুলো কেটে ভাপ দিয়ে নিয়েছি ছোট ছোট চপ আকারে। এবার কড়াই একটু তেল দিলাম। তেলটা গরম হওয়ার পর সেই আটার মধ্যে চুবাইয়ে, এই আটাটা ছিল চাউলের আটা, যাতে মচমচে হয়। তার মধ্যে লবণ, একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার চপগুলা ভেজে নেব। লাল লাল হওয়া পর্যন্ত চুলাতে রাখবো। যখন মচমচা হবে, লাল লাল হবে, তখন নামিয়ে ফেলব। তো প্রায় হয়ে গিয়েছে। দেখেন পরিবেশটা কত সুন্দর। আজকে আমরা চুলাই, মাটির চুলাতে চপ বানাচ্ছি। চারদিকে বাতাস হচ্ছে। মাটির চুলাতে রান্না করার মজাই আলাদা, টেস্টও হয় অনেক। তো হয়ে গিয়েছে আমার চপ। চপগুলা উঠায় ফেলবো। মচমচা হয়েছে অনেক। খুব টেস্ট হয়েছে। তো আরও কিছু ছিল, সেগুলো দিয়ে দিচ্ছি চুলায়। কি সুন্দর দেখা যাচ্ছে দেখেন, ফুল ফুল। তো এগুলো ভাজা শেষ হয়ে গেছে, এখন উঠাই ফেলবো। দেখেন শেষ চপ বানানো, কি সুন্দর দেখা যাচ্ছে, অনেক মজা হয়েছে, দেখে বোঝা যাচ্ছে খেতেও অনেক টেস্ট। তো বাকি যে ময়দাটুকু ছিল, তো সেটা দিয়ে আমরা একটা চাপটি পিঠা বানিয়ে ফেললাম। এটা অনেকেই পছন্দ করে জানি, আমরাও খুব পছন্দ করি এই চাপটি পিঠাগুলো, খেতেও অনেক মজা। তো একটা ভেঙে দেখাচ্ছে, দেখেন কত সুন্দর ফুলকপির ফুল চপ, অনেক মজা। সবাই একটু ট্রাই করে দেখবেন, অনেক টেস্ট। অনেক সুন্দর ছিল ফুলকপির পিঠাগুলো। তো ভালো থাকবেন সবাই। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর পেজটিতে একটা ফলো দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।